ক্রিকেটের নন্দন কাননে দেবী বরণ। ইডেনের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বিশ্বজয়ী রিচা ঘোষকে জমকালো সংবর্ধনা দিল সিএবি। সে সঙ্গে একগুচ্ছ উপহার পেলেন বিশ্বজয়ী। সংক্ষিপ্তভাবে রিচাকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করল রাজ্য সরকার। সে সঙ্গে সিএবির তরফে তাকে চৌত্রিশ লক্ষ টাকার চেক এবং সোনার ব্যাট উপহার দেওয়া হয়েছে। এসবের পাশাপাশি রাজ্য পুলিশের ডিএসপি পদে নিয়োগ করা হয়েছে তাকে। সোনার মেয়েকে বরণ করার জন্য রীতিমতো চাঁদের হাট হয়ে উঠেছিল ক্রিকেটের নন্দনকানন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, সিএবি সভাপতি তথা প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী সহ একাধিক প্রাক্তন ক্রিকেটার, সিএবি অন্যান্য পদাধিকারীরা ছিলেন এদিন। উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক মঈন বিন মাকসুদ, অভিনেত্রী মিমি চক্রবর্তী সহ আরো অনেকে। এরপরই খুলে গেল উপহারের ঝুলি। সিএবির তরফে রিচাকে প্রথমে উত্তরীয় তুলে দেওয়া হয়, তারপর ফুল এবং মিষ্টি। সোনার মেয়েকে শুভেচ্ছা জানাতে তার হাতে তুলে দেওয়া হয় সোনার ব্যাট ও বল, সেই সঙ্গে চৌত্রিশ লক্ষ টাকা উপহার। ফাইনালে রিচা চৌত্রিশ রানের বিধ্বংসী ইনিংসে ভারতের জয়ের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই ইনিংসকে স্মরণীয় করতেই চৌত্রিশ সংখ্যাটা বাছা হয়েছে, যা তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রিচা, রিচা, এই মুহূর্তে তুমি কলকাতায় রয়েছে, সব মিলিয়ে তোমার অনুভূতি কি, কি বলতে চাও? একটু নামাও, একটু নামাও, কাজটা ডাউন, কাজ ডাউন করো, কাজটা একটু ডাউন করো, একটু কাজটা ডাউন করো, কাজটা ডাউন করো প্লিজ। রিচা প্লিজ কাজটা ডাউন করো, রিচা কাজটা ডাউন করো, রিচা প্লিজ কাজটা ডাউন করো, রিচা।
এ তো এই আনন্দ আবার জীবনে সেকেন্ড টাইম পাবো কিনা জানি না, কেন বাংলার একমাত্র ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন রিচা, সে ছিল মঞ্চে, মঞ্চে ছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আর যিনি ক্রিকেটের আইডল আমাদের কাছে, বাংলা তথা বিশ্বের ক্রিকেটের গর্ব, যিনি চারটে ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছেন, আমাদের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাননীয় শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয়। এরা তিনজন থাকা মানে একটা অন্য উন্মাদনা আসা সেই মঞ্চের।
প্রথম দিনের ইতিহাস যদি ঘেঁটে দেখি, রিচার যিনি বাবা তার সাথেও তোমার সম্পর্কটা খুব নিবিড়।
হ্যাঁ, খুবই ঘনিষ্ঠ। ও আমার ওয়ান অফ এ আম্পায়ার, এবং শুধু ওয়ান অফ এ আম্পায়ার বললে হবে না, ও মানুষ হিসাবেও খুব ভালো মানবেন্দ্র, এবং আমার সঙ্গে রোজই প্রায় ফোনে কথাবার্তা হয় রিগার্ডিং আম্পায়ারিং, এবং ও ভালো আম্পায়ার, কিন্তু ব্যস্ততার মাঝে কলকাতা মাঠে সবসময় এসে ম্যাচ করতে পারে না, কিন্তু ও mainly Siliguri North Bengal oriented আমাদের সিএবির যত ম্যাচ হয় সেই ম্যাচে মানবেন্দ্র খুব যোগ্যতা এবং দক্ষতার সঙ্গে আম্পায়ারিং করে।
আপনার হাত
তরুণ প্রতিভা বাংলা থেকে উঠে আসছে, যেমন এখনই আমার একটা একাডেমির ছেলে আমার কুমোরটুলি ক্লাবে খেলে, সায়ন পাল বলে, ইন্ডিয়া বি টিমে চান্স পেয়েছে। তার সঙ্গে আন্ডার নাইনটিনে ইন্ডিয়া এ বি সি দেখতে গেলে অঙ্কিত চ্যাটার্জি আছে। প্রচুর নতুন নতুন বাঙালি ছেলে উঠে আসছে। আমরা চাই হচ্ছে আগামী দিনে বাঙালি ক্রিকেটার বাংলাকে ভরিয়ে দেবে।
আমার মনে হয় যে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে উইমেন্স ক্রিকেটের জন্য একটা নতুন চ্যাপ্টার, যে এই জিতটা সবাই আমরা অপেক্ষা করছিলাম বহু বছর ধরে। এটা একদিনে হয় না, অনেক পরিকল্পনা থাকে। ইনফ্যাক্ট যখন রিচা যখন আন্ডার নাইনটিনও খেলেছিল, তার আগে থেকে সিনিয়র টিমে নেওয়া এবং যে প্ল্যাটফর্মগুলো দেওয়া, আমার মনে হয় যে সত্যি ভালো লাগছে যে বেঙ্গলের একটা সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন আছে। রিচার অসাধারণ খেলেছে, প্রত্যেকটা ম্যাচে খেলেছে, স্ট্রাইক রেটটা অসাধারণ ছিল এবং তার পাশাপাশি সিলেক্টরও এখানকার ছিলেন, যেরকম শ্যামাদি এখানকার সিলেক্টর ছিলেন এবং দীপ্তিও যদি আপনি দেখেন যে।
মানে তিরাশির কপিল দেব বিশ্বকাপের পর যেমন দেশে ক্রিকেটের প্রসার বাড়ে, তেমনি কি আপনি মনে করছেন যে এই জয়ের পরে, রিচাদের এই জয়ের পরে বাংলার মেয়েরা আরও লড়েল আনবে?
শুধু বাংলায় না, আমি বলছি না, it is even bigger than nineteen eighty three for India.
হুম হুম ও প্রশ্ন ছিল, প্রশ্ন ছিল।
এটা for you know women's inspiration in the country.
ওই খেয়েছি উঠেছি,
রিচার জন্য আপনার পরামর্শ কি?
Fantastic performance on the right টাইমই তো বড় কথা, এটা করা যায় না।
একটু নামা, একটু নামা।
ওয়ার্ল্ড কাপ জিতেছে, এর থেকে বড় কি হতে পারে?
আমার মনে হয় এটা আমাদের সবার, প্রত্যেক ভারতবাসী তো বটেই, প্রত্যেক বাঙালির একটা গায়ে কাটা দেওয়ার মতো মুহূর্ত। সেদিন আমরা রাতে হয়তো সবাই কেটে কেঁদেছি যেদিন ওয়ার্ল্ড কাপটা হাতে নিয়েছিল। আর উত্তরবঙ্গের কথা যদি বলো তাহলে আহ, একটা কথা আছে না, জন্মেছো তো দাগ রেখে যাও, এটা আমার মা আমাকে আহ, ছোটবেলায় খুব বলতো। তো আজকে সেটা দেখতে পারলাম, আহ, ওদের এত হার্ডওয়ার্ক, আর ও এত ছোট একটা মেয়ে। ও, আমি ওকে জিজ্ঞেস করলাম যে কেমন ফিল হচ্ছিল সেই রাতটা, how did it sink in? বলছে সিঙ্ক ইন করেনি, মানে এত মনের ভেতরে খুশিটা ছিল সবার, প্রত্যেকটা টিমের। তো এটা আমাদের সবার গর্বের একটা দিন।
আমি খুব গর্বিত, আমি খুব গর্বিত যেভাবে রিচা, রিচাদের টিম, হরমন, স্মৃতি, জেমি, দীপ্তি, সকলে, শেফালি যেভাবে এই ওয়ার্ল্ড কাপটা খেলেছে, প্রতিকা রাওয়াল, এরা সকলে যেভাবে খেলেছে তার জন্য প্রচণ্ড প্রচণ্ড বেশি পরিমাণে আমরা সকলে গর্বিত। আমরা লাস্ট সাতচল্লিশ বছর ধরে উইমেন্স ক্রিকেট যবে থেকে শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে আমরা শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আমাদেরকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে, তবে উইমেন্স ক্রিকেট আরও উপর লেভেলে যাবে। অ্যান্ড সেটা রিচার হাত ধরে আসা, বাঙালি বাঙালি হিসাবে আমরা অনেক গর্বিত, কারণ আমরা দুবার সিলভার পেয়েছি কিন্তু গোল্ড পাইনি। রিচা প্রথম বাঙালি ক্রিকেটার যে world cup fifty overs world cup champion হচ্ছে। রিচার হাত ধরে যে এটা এসছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া আর সবথেকে বড় আনন্দের জায়গা।
দিলীপ বেংসারকে পেরে তোমার নিজের কতটা ফিল ফিলিং?
আমি খুব গর্বিত, আমি খুব গর্বিত যেভাবে রিচা, রিচাদের টিম, হরমান, স্মৃতি, জেমি, দীপ্তি সকলে, মানে শেফালি যেভাবে এই ওয়ার্ল্ড কাপটা খেলেছে, প্রতিকা রাওয়াল, এরা সকলে যেভাবে খেলেছে তার জন্য প্রচন্ড প্রচন্ড বেশি পরিমাণে আমরা সকলে গর্বিত।
আরে বুমটা নামাও।
আমরা লাস্ট সাতচল্লিশ বছর ধরে উইমেন্স ক্রিকেট যবে থেকে শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে আমরা শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আমাদেরকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে, তবে উইমেন্স ক্রিকেট আরও ওপর লেভেলে যাবে। আর সেটা রিচার হাত ধরে আসা, বাঙালি বাঙালি হিসাবে আমরা অনেক গর্বিত, কারণ আমরা দুবার সিলভার পেয়েছি কিন্তু গোল্ড পাইনি। রিচা প্রথম বাঙালি ক্রিকেটার যে World Cup fifty overs World Cup champion হয়েছে। রিচার হাত ধরে যে এটা এসেছে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া আর সব থেকে বড় আনন্দের জায়গা।
দিলীপ বেঙ্গসরকার যেমন ধোনিকে খুঁজে পেয়েছিলেন এবং তারপর ধোনির টিম বিশ্ব চ্যাম্পিয়ন হয়, ঠিক সেরমভাবে তুমিও ট্যালেন্ট হান্টে রিচাকে প্রথম খুঁজে পাও, রিচা বিশ্ব প্রথম বাঙালি বিশ্ব চ্যাম্পিয়ন ক্রিকেটে। সেইটার জন্য নিজেকে কতটা মানে
দেখো, আমার কাজ যেটা ছিল যে আমরা সবাই তো মফস্বল থেকে আসি, রিচা আমরা সকলে, না আমার টার্গেট এটা ছিল যে আমরা ছোটবেলায় যে সময় যে জিনিসগুলো আমরা অসুবিধায় ফেস করেছি, যাতে অ্যাটলিস্ট ক্রিকেটার স্পোর্টস পার্সনের কাছে সব থেকে ইম্পর্টেন্ট একটা ভালো প্র্যাকটিসের ফেসিলিটিস, আর সেটাই সিএবির কাছে রিকোয়েস্ট করে রিচার মতন অনেক ট্যালেন্টেড ক্রিকেটাররা আছে ওই সময় যারা ট্যালেন্ট হান্টের মাধ্যমে আমরা তাদেরকে সিলেক্ট করেছিলাম, সেটা স্পেশাল মোমেন্ট ছিল আমার কাছে, যেহেতু আমি একটা বড় জিনিস ক্রিকেটের জন্য কন্ট্রিবিউট করতে পারি।
অনুষ্ঠান সব মিলিয়ে কি বার্তা আপনি?
দেখুন, অসাধারণ। আমার মনে হয় যে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে উইমেন্স ক্রিকেটের জন্য একটা নতুন চ্যাপ্টার, যে এই জিতটা সবাই আমরা অপেক্ষা করছিলাম বহু বছর ধরে। এটা একদিনে হয় না, অনেক পরিকল্পনা থাকে। ইনফ্যাক্ট যখন রিচা যখন আন্ডার নাইনটিনও খেলেছিল, তার আগে থেকে সিনিয়র টিমে নেওয়া এবং যে প্ল্যাটফর্মগুলো দেওয়া, আমার মনে হয় যে সত্যি ভালো লাগছে যে বেঙ্গলের একটা সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন আছে। রিচার অসাধারণ খেলেছে, প্রত্যেকটা ম্যাচে খেলেছে, স্ট্রাইক রেটটা অসাধারণ ছিল এবং তার পাশাপাশি সিলেক্টরও এখানকার ছিলেন, যেরকম শ্যামাদি এখানকার সিলেক্টর ছিলেন, এবং দীপ্তিও যদি আপনি দেখেন যে এখানে বেঙ্গলের হয়ে বহু বছর ওরা খেলেছিল, ওরা সকলে মিলে ঝুলনের নেতৃত্বে এখান থেকে কিন্তু উঠেছিল যখন প্লেট গ্রুপে ছিল বেঙ্গল টিম, সেখান থেকে এলিটে। তো আমার মনে হয় যে ওভারঅল যদি দেখেন বেঙ্গলের কন্ট্রিবিউশনও যথেষ্ট, সিএবি সবসময় করে, এখনও করেছে, অসাধারণ একটা প্রোগ্রাম আয়োজন করেছে। আমার মনে হয় এটা সত্যি দরকার ছিল প্রমোশন অফ উইমেন্স ক্রিকেটের জন্য। আগামী দিনে আপনি দেখতে পাবেন যে অলমোস্ট যেরকম হয়তো ইকুয়াল পেটা দেখতে পাচ্ছেন, বাট ইকুয়াল যে লোকের ইন্টারেস্ট সেটাও হবে। কারণ এবারেও যদি দেখেন যে একটা কিন্তু সিট খালি ছিল না। আমার মনে হয় যেভাবে মানুষ এগিয়ে আসছে আর কোয়ালিটি অফ উইমেন্স ক্রিকেট অনেক ইমপ্রুভ করে গেছে, এবং ভবিষ্যতে আপনি দেখবেন যে দুটোই অ্যাট পার চলবে। এটাই আমরা সকলে চাই যারা স্পোর্টসের সাথে যুক্ত আছে।
বাংলার মেয়েদের কি ক্রিকেট খেলা উচিত?
সবসময় খেলা উচিত, সকলের খেলা উচিত, এবং সিএবি সবসময় প্রমোট করে। সিএবি যদি আপনারা বলতে চান অন্য কিছু, সেটা আমি বলবো না সেটা এতে, কারণ আমার মনে হয় যে যখন আমি একসাথে কাজ করেছিলাম সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেও, যখন উনি সভাপতি ছিলেন, এবং সেই সময়ও কিন্তু অনেক যে ইনিশিয়েটিভসগুলো উইমেন্স ক্রিকেটে নেওয়া হয়েছিল, তো আমার মনে হয় যে he has always supported the cause of women's cricket. তো এরকম যে কোনো মাথায় রাখা উচিত না অন্য কোনো ধারণা, কারণ সেই সময় তো আমি নিজে দেখেছি, নিজে কাজ করেছি একসাথে। তো সব সময় উনি চেয়েছেন যে ক্রিকেটের গ্রোথ হোক। আর আমরা সকলে যারা যুক্ত আছি স্পোর্টসের সাথে, কারোর সাথে হয়তো মতের ডিফারেন্স হতে পারে, কারোর সাথে হয়তো সবাই একরকম নাও ভাবতে পারে, কিন্তু আমরা সবসময় চাই যে ক্রিকেট যেন এগিয়ে যায় এবং যে ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার, ক্রিকেটের যে ক্রিকেটাররা, তারা যেন কখনোই এর মধ্যে ভিক্টিমাইজ না হয় এবং সবসময় প্রমোশনটা আগেও সিএবি করে এসছে, এখনও করছে, অ্যান্ড I am sure যে যেই থাকুক না কেন সেটা ভবিষ্যতেও করবে। আর এই যে অ্যাডমিনিস্ট্রেশন, আমার মনে হয় যে উইমেন্স ক্রিকেটকে যথেষ্ট প্রমোট করবে।
Bureau report, channel ten.